চিপস এবং অন্যান্য স্ন্যাক্সের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে এবং কেন ভরা থাকে জানেন? কখনো শুনেছেন এমন একটা বাগান আছে যেটা মানুষের প্রাণ কেড়ে নিতে পারে? মামাটাস ক্লাউড কি জানেন? এটা হলো প্রকৃতির সবথেকে সুন্দর জিনিসগুলোর মধ্যে অন্যতম। এই ছবিটা ভালো করে দেখুন, এবার বলুন তো এটা আসলে কি? বন্ধুরা, এই ধরনের আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। নাম্বার 1। আচ্ছা, আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে ব্রহ্মাণ্ডের সমস্ত নক্ষত্র যদি হঠাৎ করে উধাও হয়ে যায় তাহলে কি হবে? পৃথিবীতে কি প্রাণের অস্তিত্ব টিকে থাকবে নাকি সব কিছু ধ্বংস হয়ে যাবে? বিজ্ঞানীদের মতে এটা 100 ট্রিলিয়ন বছরে হতে পারে। এটা যদি কখনো সত্যি হয়ে যায় তাহলে সূর্যও থাকবে না, আর সূর্য না থাকলে পৃথিবীতে প্রাণের অস্তিত্বও থাকবে না, আর সব কিছু জমে যাবে। ব্রহ্মাণ্ডে যত গ্রহ আছে সমস্ত গ্রহগুলো অরবিট থেকে বেরিয়ে যাবে। সবথেকে মজার বিষয়টা হলো, যদি এমন ঘটনা কখনো ঘটেও থাকে তাহলে এই বিষয়টা আমরা 8 মিনিট 20 সেকেন্ড পরে জানতে পারবো। নক্ষত্রহীন জগৎ মানেই হলো গতিহীন এবং মৃত ব্রহ্মাণ্ড। নাম্বার 2। আপনারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে অনেক অদ্ভুত ধরনের বাগান দেখে থাকবেন, কিন্তু এখন আমি আপনাদের যে বাগানটার কথা বলবো সেটা সম্পর্কে জানলে আপনারা সম্পূর্ণ অবাক হয়ে যাবেন। এটা হলো the poison garden, যেটা ইংল্যান্ডে অবস্থিত। এই বাগানে আনুমানিক 100টারও বেশি এমন গাছ আছে যেটা আপনাদের খুব সহজেই মেরে ফেলতে পারে। আপনার কাছে একজন প্রফেশনাল গাইড থাকলে তবে আপনি এই বাগানে ঘুরতে পারবেন। তবে ঘোরার সময়ও আপনাকে সাবধান থাকতে হবে, কারণ এই গাছগুলো পোড়ানোর ফলে বেরোনো ধোঁয়ার কারণে আপনারা সহজেই অজ্ঞান হয়ে যেতে পারেন। নাম্বার 3। বন্ধুরা, এবার এই দুর্দান্ত ছবিটা দেখুন। এই ছবিটা একটা বড় সমস্যার সমাধান অনেক সুন্দরভাবে প্রকাশ করা হয়েছে। এখানে এটাই বোঝানো হয়েছে যে আপনি যদি প্রাইভেট গাড়ির পরিবর্তে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন তাহলে রাস্তায় অনেক গাড়ি কমে যাবে, ট্রাফিকের ভিড়ও অনেক কমে যাবে। এই ছবিতে মোট 150 জন মানুষ আছেন যারা 103টে গাড়িতে ফিট হতে পারবেন কিংবা একটা পাবলিক বাসে। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করলে ট্রাফিক তো কমবেই, পাশাপাশি আমাদের প্রকৃতি অনেক ভালো থাকবে। নাম্বার 4। এবার আপনাদের একটা যুক্তিপূর্ণ এবং আবেগঘন ফ্যাক্ট বলবো, তাই বিষয়টা মন দিয়ে শুনবেন। পৃথিবীতে বসবাসকারী মানুষ যেভাবে প্রাণীদের মারে সেইভাবে তারা যদি একে অপরকে মারতে শুরু করে তাহলে পৃথিবীতে মাত্র 17 দিনেই মানবজাতির অবলুপ্তি ঘটবে। নাম্বার 5। আমরা যখনই স্ন্যাক্স কেনার জন্য মার্কেটে যাই তখন বেশিরভাগ স্ন্যাক্স প্রেমীদের চিপসের প্যাকেট আগে চোখে পড়ে, যেখানে চিপস কম হাওয়া বেশি থাকে। কিন্তু এতে কোন গ্যাস ভরা হয় এবং কেন ভরা হয় সেটা হয়তো আপনারা কখনো ভেবে দেখেননি। আসলে চিপসের প্যাকেটে উপস্থিত এই হাওয়া কিন্তু অক্সিজেন অথবা অন্য কোনো গ্যাস নয়, বরং এর মধ্যে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। এবার প্রশ্ন হলো, এই গ্যাস কেন ভরা হয়? এর একটা কারণ তো আপনারা সবাই জানেন, সেটা হলো প্যাকেটটাকে বড় দেখানোর জন্য। এছাড়াও আরও দুটো কারণ আছে। প্রথমটা হলো, এই গ্যাস চিপসের প্যাকেটগুলোকে ক্যারি করার সময় চিপসগুলোকে ভালো রাখে।
দ্বিতীয় কারণটা হলো নাইট্রোজেন গ্যাস চিপসকে অক্সিডাইজ হওয়ার হাত থেকে রক্ষা করে, যার ফলে চিপসগুলো আমাদের আরও বেশি সুস্বাদু এবং ক্রাঞ্চি লাগে। নাম্বার 6, বন্ধুরা, আপনারা যারা একটুতেই রেগে যান, এই ফ্যাক্টটা তাদের জন্য। একটা স্টাডিতে এটা জানা গেছে যে যখন আপনি প্রচণ্ড রেগে থাকেন তখন আপনার মাথায় ইউনিক আইডিয়া জেনারেট হয়। এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে ব্রুস ব্যানার মানে হাল্ক কেন এত বুদ্ধিমান। নাম্বার 7, আপনি কি আপেল খেতে ভালোবাসেন? তাহলে এই ফ্যাক্টটা সবসময় মনে রাখবেন, আপেল কিন্তু আপনার মৃত্যুর কারণ হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। আপনি যদি একসঙ্গে আপেলের 200খানা বীজ খেয়ে ফেলেন তাহলে মাত্র 1 মিনিটের মধ্যেই আপনি মারা যাবেন। এটা এই জন্য হয় কারণ আপেলের বীজে সায়ানাইড পাওয়া যায়, যা একটা বিষাক্ত কেমিক্যাল কম্পাউন্ড। নাম্বার 8, আপনারা অনেকেই হয়তো গডজিলা সিনেমাটা দেখেছেন, যেটা মূলত জাপানের একটা সায়েন্স ফিকশনাল সিনেমা। তবে আশ্চর্যজনক বিষয়টা হলো জাপানের মানুষরা গডজিলাকে এতটাই প্রাধান্য দেয় যে সেখানকার সরকার গডজিলাকে জাপানের অফিসিয়াল সিটিজেন বানিয়ে দিয়েছে। নাম্বার 9, বিশ্বের যতজন মানুষ গান শোনেন তাদের মধ্যে 80% মানুষ এই জন্য গান শোনেন যাতে তারা তাদের জীবনের নেগেটিভ বিষয়গুলো থেকে বাইরে বেরিয়ে আসতে পারেন। তাই যদি আপনার দিন কখনো ভালো না যায় তাহলে আপনি গান শুনে দেখতে পারেন, হয়তো গান আপনার জন্য ওষুধের থেকেও ভালো কাজ করবে। নাম্বার 10, আপনারা কি জানেন 2000 সালের 2রা নভেম্বর শেষ এমন দিন ছিল যেদিন পৃথিবীর সমস্ত জীবন্ত প্রাণী পৃথিবীতে উপস্থিত ছিল। সেই দিনটার পর থেকেই কোনো না কোনো মানুষ এমন ছিলেন যিনি ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে উপস্থিত ছিলেন। অর্থাৎ 2রা নভেম্বরের পর থেকে পৃথিবীতে 3-4 জন করে মানুষ কম আছেন। নাম্বার 11, 1942 সালে মিসিসিপিতে একটা অদ্ভুত এবং রহস্যময় ঘটনা ঘটেছিল, যেখানে রহস্যময় কেউ রাতে সমস্ত বাড়িতে ঢুকে ঘুমিয়ে থাকা মানুষদের চুল কেটে দিত। এই ঘটনাটা সেখানে এতটাই বড় আকার ধারণ করেছিল যে এই কাজটা যে করেছিল তাকে সেখানকার বাসিন্দারা ফ্যান্টম বারবার নাম দিয়েছিল। নাম্বার 12, বন্ধুরা, আপনারা আজ পর্যন্ত অনেক ধরনের অপূর্ব সুন্দর মেঘ তৈরি হতে দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনো এই ধরনের মেঘ দেখেছেন? একে মামাটাস ক্লাউড বলা হয়। এই ধরনের মেঘ সচরাচর দেখা যায় না। নাম্বার 13, আমাদের প্রকৃতিতে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, কিন্তু আপনারা কি জানেন প্রকৃতিতে এমন ধরনের রেড ব্যানানা পাওয়া যায় যেটা রাসবেরির মতো মিষ্টি, সুস্বাদু এবং ক্রিমি হয়ে থাকে। নাম্বার 14, বন্ধুরা, এই ছবিটা একবার ভালো করে দেখুন। এবার বলুন তো এটা কি হতে পারে? আচ্ছা, আপনাদের জন্য এই ছবিটা আরেকটু জুম করে দিচ্ছি, এখনও বুঝতে পারছেন না। আচ্ছা, আরেকটু জুম করে দিচ্ছি, এবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটা কি। এটা হলো চীনের বাইসাইকেল গ্রেভিয়ার্ড, অর্থাৎ সাইকেলের কবরস্থান, যেখানে অনেক পুরনো সাইকেল আছে।
নাম্বার 15, দুবাইয়ের prince Sheikh Hamdan bin Mohammed bin Rashid Al মাকতামের একটা বিলাসবহুল গাড়ি ছিল, যেটা তিনি সবসময় ব্যবহার করতেন। হঠাৎ কিছুদিনের জন্য তিনি সেটা ব্যবহার বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু কেন জানেন? আসলে তার সেই গাড়িতে একটা পাখি বাসা তৈরি করে ডিম পেড়েছিল, আর দুবাইয়ের প্রিন্স এটা একেবারেই চাননি যে তার কারণে সেই পাখিটার পরিবারে কোনো সমস্যা হোক। তাই তিনি সেই পাখিটার বাচ্চাদের জন্মানো পর্যন্ত গাড়িটা ব্যবহার না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। নাম্বার 16, ভাগ মিলখা ভাগ নামের যে মোটিভেশনাল সিনেমাটা বেরিয়েছিল এবং যেটা মিলখা সিংয়ের বায়োগ্রাফি সিনেমা ছিল, সেই সিনেমাটার জন্য মিলখা সিং মাত্র 1 টাকা চার্জ করেছিলেন। কারণ এই সিনেমাটার মাধ্যমে তিনি টাকা আয় করতে চাননি, বরং তিনি আমাদের তরুণ প্রজন্মকে স্পোর্টস ফিল্ডের প্রতি আকর্ষণ করতে চেয়েছিলেন এবং তাদের এই বিষয়ে সচেতন করতে চেয়েছিলেন। নাম্বার 17, একবার একজন রিপোর্টার রতন টাটাকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি থাকতে এশিয়ার সবথেকে ধনী ব্যক্তি মুকেশ আম্বানি কেন? তখন রতন টাটা একটা হৃদয় স্পর্শী উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট আর মুকেশ আম্বানি একজন বিজনেসম্যান। তিনি চান না যে ভারত শুধুমাত্র ইকোনমিক সুপার পাওয়ারে পরিণত হোক, বরং তিনি চান যে ভারত একটা হ্যাপি কান্ট্রিতে পরিণত হোক। আর এই স্বপ্নটাকে সত্যি করার জন্য রতন টাটার বেশিরভাগ অর্থ তিনি দান করে দেন। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন।